সংখ্যার এই যে একটা রহস্যের জগৎ, এখানে কিন্তু প্রত্যেকটা জন্ম তারিখ শুধু একটা ক্যালেন্ডারের পাতা নয়, এটা আসলে আমাদের ভেতরের কোনো এক গোপন গল্পের প্রথম লাইন। একবার শান্ত হয়ে ভাবুন তো, কথাটা কতটা সত্যি হতে পারে। একটা সাধারণ তারিখ, কিন্তু তার ভেতরেই হয়তো লুকিয়ে আছে আমাদের আসল পরিচয়ের চাবিকাঠি। আমরা সবাই তো সারা জীবন ধরে নিজেকেই খুঁজে বেড়াই, তাই না? আমি আসলে কে? কি আমার পরিচয়? কিন্তু কি হবে যদি এই সব প্রশ্নের উত্তর খোঁজার শুরুটা হয় আমাদের জন্ম তারিখ থেকেই? চলুন না, আজ সেই ভেতরের নকশাটাকেই একটু খুঁজে দেখি। এই পুরো গল্পের কেন্দ্রে আছে মূলাঙ্ক। এটা বের করার নিয়মটা কিন্তু খুবই সোজা। আপনার জন্ম তারিখের সংখ্যা দুটোকে শুধু যোগ করতে হবে, ততক্ষণ যতক্ষণ না একটা সংখ্যা এসে দাঁড়ায়। যেমন ধরুন উনত্রিশ তারিখ, তাহলে দুই আর নয় যোগ করলে হয় এগারো, আবার ওই এগারোর এক আর এক যোগ করলে হয় দুই। ব্যাস, এই একটা সংখ্যাই হয়তো আপনার ভেতরের জগতের প্রথম দরজাটা খুলে দেবে। আচ্ছা, প্রথমে সেই মানুষগুলোর কথা বলা যাক যাদের ভেতরে সব সময় একটা আগুন জ্বলতে থাকে, নেতৃত্ব দেওয়ার, সবকিছু জয় করার আর স্বাধীনভাবে বাঁচার এক অদম্য আগুন। এদেরকে কোনো কিছু দিয়ে বেঁধে রাখা যায় না। এরা শুধু স্বপ্ন দেখে থেমে থাকে না, সেই স্বপ্নটাকে সত্যি করার জন্য নিজের সবটুকু দিয়ে লড়ে যায়। ওদের ভেতরের ওই আগুনটাই ওদেরকে চালায়। এই দলে দেখুন, মূলাঙ্ক এক আছে, যারা সূর্যের মতো তেজ নিয়ে জন্মায় নেতা হওয়ার জন্য। আবার মূলাঙ্ক নয় আছে, যারা ঠিক যেন এক যোদ্ধা, সাহসী আর উদ্যমী। আর আছে মূলাঙ্ক পাঁচ, যারা হলো মুক্ত আত্মা, বাঁধনহারা। পথ হয়তো আলাদা, কিন্তু সবার ভেতরেই সেই একই আগুন। তবে দেখুন, আগুনটা এক হলেও তার প্রকাশটা কিন্তু একদম আলাদা। মূলাঙ্ক ওয়ান যেখানে একটা সাম্রাজ্য তৈরি করতে চায়, একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে চায়, সেখানে মূলাঙ্ক ফাইভ চায় পুরো পৃথিবীটাকে অনুভব করতে, নতুন অভিজ্ঞতার স্বাদ নিতে। একজন স্থিরতায় শক্তি পায়, আরেকজন পরিবর্তনে। আর এটাই হয়তো তাদের জীবনের সবচেয়ে কঠিন সত্যিটা। এত আত্মবিশ্বাস, এত শক্তির পরেও দিনের শেষে এরা প্রায়ই খুব একা হয়ে পড়ে, কারণ ওদের মতো করে ভাবার বা ওদের সাথে তাল মিলিয়ে চলার মতো মানুষ পাওয়াটা সত্যিই খুব কঠিন। এবার আসি সেই মানুষগুলোর কথায় যাদেরকে মস্তিষ্ক নয়, তাদের হৃদয়টা চালায়, যাদের কাছে সম্পর্কের চেয়ে দামি আর কিচ্ছু নেই এই পৃথিবীতে। এই মানুষগুলো পৃথিবীকে একটু অন্যভাবে দেখে, সবকিছু খুব গভীরভাবে অনুভব করে। এরা ভালোবাসতে জানে, যত্ন নিতে জানে আর দুটো ভাঙা মনকে জোড়া লাগাতে জানে।
এদের মধ্যে আছেন মূলাঙ্ক দুই, যারা চাঁদের মতো শান্ত, অন্যের কষ্টে যাদের চোখে জল আসে। আছেন মূলাঙ্ক ছয়, যাদের কাছে পরিবারই সব, সবাইকে আগলে রাখাই যাদের ধর্ম। আর আছেন মূলাঙ্ক তিন, যাদের হাসি মুখের আড়ালে একটা গভীর কষ্ট সবসময় লুকানো থাকে।
ওদের সবচেয়ে বড় শক্তিই হলো ওদের মনটা। কিন্তু সমস্যাটা হলো ওরা অন্যকে ভালোবাসতে গিয়ে, অন্যের খেয়াল রাখতে গিয়ে নিজের জন্য আর কিছুই বাকি রাখে না। নিজের কথাটাই একদম ভুলে যায়।
বিশেষ করে মূলাঙ্ক দুয়ের মানুষগুলো, ওদের মনটা এতটাই নরম হয় যে ওরা সহজে কাউকে না বলতে পারে না। আর এই কারণেই হয়তো পৃথিবী ওদেরকে খুব সহজলভ্য ভেবে নেয়, ওদের অনুভূতির দামটা দিতে ভুলে যায়।
সবশেষে চলুন সেই মানুষগুলোর জগতে যাই যারা চিৎকার করে নিজের শক্তির জানান দেয় না। এরা নীরবে, একলা সব ঝড় সামলে নেয়।
এরা প্রচারের আলোয় আসতে চায় না। এরা অনেকটা সেই বড় গাছের মতো যার শিকড় অনেক গভীরে চলে গেছে, কিন্তু আমরা শুধু তার ছায়াটাই দেখতে পাই। একটা পরিবার বা সমাজ প্রায়ই এদের ত্যাগ আর পরিশ্রমের ওপরেই নীরবে দাঁড়িয়ে থাকে।
যেমন মূলাঙ্ক আটের কথাই ধরুন। এদের জীবনে কোনো কিছুই সহজে আসে না, প্রতিটা পদে পদে সংগ্রাম, কিন্তু ওরা কখনো হারে না। বরং প্রতিটা আঘাত ওদেরকে আরও শক্তিশালী, আরও ধৈর্যশীল করে তোলে।
এই দলেই আছেন মূলাঙ্ক চার, যারা নীরবে সবকিছুর ভিত্তি তৈরি করে। আছেন মূলাঙ্ক আট, যারা কাঁধে দায়িত্বের পাহাড় নিয়ে চলে। আর আছেন মূলাঙ্ক সাত, যারা এতটাই গভীর যে খুব কম মানুষই তাদের মন পর্যন্ত পৌঁছাতে পারে।
আর এটাই হয়তো এদের জীবনের সবচেয়ে বড় কষ্ট। এরা সবার দায়িত্ব নেয়, কিন্তু এদের মনের খবরটা কেউ রাখে না। এদের ভেতরের একাকিত্বটা কেউ দেখতে পায় না। তাহলে এত সব পরিচয়ের পর এই সংখ্যার আড়ালে আসল মানুষটা ঠিক কেমন? সত্যিটা হল, ওই জন্মগত নেতাও রাতের বেলা একা কাঁদে। যে মানুষটা সারাদিন সবার খেয়াল রাখে, সেও একসময় ক্লান্ত হয়ে পড়ে। আর ওই পাথরের মতো শক্ত মানুষটাও ভেতরে ভেতরে ভেঙে যায়। কারণ দিনের শেষে আমরা সবাই তো মানুষ।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? বহু মানুষের ক্ষেত্রেই দেখা যায় তাদের সারা জীবনের লড়াইয়ের গল্পটা অদ্ভুতভাবে তাদের জন্মের দিনে লেখা ওই ভেতরের গল্পের সাথেই মিলে যায়। হয়তো জন্ম তারিখটা আমাদের জীবনের শেষটা কি হবে তা ঠিক করে দেয় না, কিন্তু আমরা মানুষটা কেমন, আমাদের ভেতরের যাত্রীটা কেমন, সেই গল্পটা ঠিকই বলে দেয়। এবার আপনি বলুন, আপনার জন্ম তারিখে আপনার জন্য কোন গল্পটা লেখা হয়েছিল? উত্তরটা নিজের ভেতরেই খুঁজে দেখবেন।